হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome জানাই। তো যেহেতু তোমরা তো জানোই, তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে শরীর একেবারেই ভালো নয়, তো ওই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তো সেজন্য কী আর করবো, হ্যাঁ, বাপের বাড়িতে তো চলে এসেছি, জানোই তো মেয়েদের শরীর অসুস্থ হলে শ্বশুর বাড়িতে থাকার মতন মানে পরিস্থিতি হয় না, আর শ্বশুর বাড়িতে শুয়ে থাকলে সেটা সকলের দৃষ্টিকটু লাগে। সে যাই হোক, অনেক ব্যাপার। তো শ্বশুরবাড়ির লোকজন অসুস্থ হলে তাদেরকে খাইয়ে দাইয়ে সুস্থ করার দায়িত্ব বাড়ির বউদের থাকে, আর বাড়ির বউ যখন অসুস্থ হয় তাকে সুস্থ করার দায়িত্ব তখন তার বাপের বাড়িরই থাকে। তো সে যাই হোক, সেই সব বিষয়ে আর বেশি কথা বলছি না। তো ওই কারণে বাপের বাড়ি চলে এসেছিলাম। আর শরীর তো প্রচণ্ড অসুস্থ ছিল, চার দিন মোটামুটি এত পরিমাণ জ্বর ছিল, চার দিনের জ্বরে একেবারে বিছানা শয্যা করে দিয়েছিল। বাপের বাড়িতে এসেছি গত পরশু, মানে হ্যাঁ কী বলবো, গত পরশু বলতে শুক্রবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার এসেছিলাম বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে এসে ডাক্তার তো দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে তারপরে একটুখানি সুস্থ হয়েছি। আর আজকে যেহেতু হচ্ছে শনিবার, শনিবারই তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি, যেহেতু অনেক দিন যাবৎ ভিডিও না দিলে না একদম, তোমরা তো জানোই যারা ভিডিও করো চ্যানেলের একেবারে চ্যানেল পুরো ডাউন হয়ে যায়, তো সমস্যা হয়ে যায়। তো সে কারণেই একটুখানি ভাবলাম যে তোমাদের সাথে আজকে একটা ছোটো ব্লগ শেয়ার করে নেই, যেহেতু চার পাঁচ দিন কোনো ভিডিও দিতে পারিনি আমি। তো সে যাই হোক, দেখো বাপের বাড়িতে বিছানা টিছানা গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কেন বলো তো, বাপের বাড়িতে কুটুম্ব আসছে আবার, মানে কুটুম্ব কেউই নয়, বাড়ির লোকই, আমার কাকু কাকিমা সব বর্ধমানে থাকে। তো স্যার চাকরি সূত্রে আর কি, মানে আমার বাবারই ভাই, আমার বাবারা দুই ভাই, তো ওই কাকু কাকিমা তাদের ছেলে মেয়ে সবাই আসছে। তো যেহেতু ওরা চারজন, এই বড় রুমটা না হলে হবে না, এটা আমারই রুম আর কি, মানে বাপের বাড়িতে আমারই রুম। তো এই রুমটা আমি আজকে দেখো গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি, ওরা তাড়াতাড়ি চলে আসবে। ওরা সেই রাত তিনটে থেকে বেরিয়েছে আর কি, গাড়িতে করেই আসছে। তো ওই জন্য আমি দেখো বিছানাটা গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখছি, যাতে ওরা এসে একটু রেস্ট নিতে পারে তাড়াতাড়ি। আর এত জিনিসপত্র বিছানাতে, বাড়িতে ছোট বাচ্চা থাকলে বুঝতেই পারছো, দাদার মেয়ে আছে, তো সব খাট ওর দখলে আর কি, তো ওই জন্য ও সব খাটে থাকে বলে সমস্যা হয়ে যায়। যতটা পারছি এইদিকে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, কাঁথা কাপড়গুলো। ওই যে পাশের আর একটা রুম রয়েছে, ওই রুমটায় আমি মা থাকবো, বড়দিন মেয়েও রয়েছে, তো আমি মা ও তিনজনে মিলে থাকবো। আর এই রুমটা ওদের ছেড়ে দিচ্ছি। আর দাদা বৌদি যেহেতু উপরে থাকে, বাবা বারান্দায় থাকে। তো সে যাই হোক, দেখো অনেক কাজ রয়েছে, অনেক কাজ বলতে কি বলো তো, বৌদি তো একা পেরে উঠছে না, মাও পেরে উঠছে না। বাড়িতে দেখবে লোকজন আসলে না, এই যে খাওয়া দাওয়ার একটা ঝামেলা রয়েছে সেটা তো রয়েছে, আর তার উপরে চারিদিকে জিনিসপত্র গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করা, আর তার সঙ্গে যদি থাকে ছোটো বাচ্চা তাহলে তো খুব সমস্যা। বৌদি তো একেবারেই পারে না, তবুও তার মাঝখানে মানে বাচ্চা তো কাঁদে, তার মাঝখানে ছুটে হেঁটে যতটা পারে ততটা করে। আর আমিও একটুখানি শরীরটা যেহেতু সুস্থ হয়েছে, ভাবলাম একটুখানি গুছিয়ে দিই চারিদিকটা। আর বৌদি কখন করবে, এই মেয়ে নিচ্ছে, এই দৌড়ে যাচ্ছে, ভাত রান্না করছে, ডাল করছে, যেহেতু ওরা এসে খাবে, ডাল ভাত মানে আলু সেদ্ধ ডাল ভাত করছে সকালবেলা, আর ওদিকে আবার মেয়ের কাছে ছুটে আসছে, আবার যাচ্ছে, তো এরকমই করছে আর কি। তো সে যাই হোক, দেখো আমি এখানে প্রথমে খাটটা গুছিয়ে নিলাম পুরো, তারপরে দেখো এই আলনাটা গুছিয়ে নিচ্ছি, শোকেসটা রয়েছে শোকেসটাও গুছিয়ে পরিষ্কার করে নেবো। এই শাড়িটা আমি পরে এসেছিলাম, ওইভাবে গুছিয়ে গুছিয়ে রাখছি আপাতত, পরে ধোয়াধুয়ির ব্যাপার রয়েছে, সেটা শরীর একেবারে ভালো হোক তারপরে। তো তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো মুখ টুক শুকিয়ে গিয়েছে, অনেকটা কালো পড়ে গিয়েছি যাকে বলে। তো সে যাই হোক, চলো আস্তে আস্তে শরীর ঠিক হবে। আসলে কী বলো তো, এই গরমের দিনে জ্বরটা না খুব বাজে জিনিস, আর এই সব গুছাতে গুছাতে না প্রচণ্ড খিদেও পেয়ে গেল।
দেখো বন্ধুরা, দোকান থেকে এই যে খাবার নিয়ে চলে আসলাম। খাবার বলতে এখানে টোস্ট আছে, আর এখানে রয়েছে মটর। মানে কি বলতো, মটরটা ভিজিয়ে দেবো, আর হচ্ছে ঘুগনি রান্না হবে আর কি, সন্ধেবেলা হবে, সেটা এখন না। আর এই যে নোনো দেখো, ও নিয়েছে হচ্ছে চকলেট নিয়েছে, সকালবেলাও চকলেট খাবে, চকলেটটা নিয়েছে, আর কিছু নেয়নি। আর আমি এ ছাতু নিতেই গিয়েছিলাম, কিন্তু ছাতুটা পেলাম না যেহেতু, তাই এক প্যাকেট টোস্ট নিয়ে নিয়েছি, এটা দিয়েই সকালে খেয়ে নেবো। মানে প্রচণ্ড খিদে পাচ্ছে এখন। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে এসে কথা বলছি আবার। আর তোমরা তো জানোই আমি বাপের বাড়িতে, আর নতুন করে কি আর বলবো, চলো।
দোকান থেকে এসে মানে টোস্ট বিস্কিট খেয়ে নিয়ে তারপরে দেখো বসে বসে শাক বাছছিলাম। এই যে এই শাকগুলোকে না অনেকে ঘুম শাক বলে, আমরা বলি শুশনি শাক। তো এই শাকটা দেখো বাছতে অনেক সময় লাগে, অনেকক্ষণ ধরে মা আমি বেছে নিলাম। বেছে নিয়ে দেখো শাকটাকে আমি একটুখানি কুচি কুচি করে দিচ্ছি। অনেকে এই শাকটাকে গোটাও রান্না করে, গোটা রান্না করলে না একেবারে গোটা গোটা হয়ে থাকে, তো ওই জন্য আমি একটুখানি কুচিয়ে নিচ্ছি শাকটাকে। একদম ওই যে হয় না কচু পাতা, কচু পাতা যেমন সেই টাইপের এই শাকগুলো, মানে এর গায়ে জল দিলে না জল লাগতেই চায় না এরকম, কিন্তু খেতে না বেশ ভালো লাগে একদম, আর খেলে প্রচণ্ড ঘুমও হয়। তো দেখো ঝটপট করে আমি এখানে কেটে নিচ্ছি। আর বাইরে যেহেতু টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, বাইরে রান্না হবে না। ঘরের উনুনটায় মা পরিষ্কার করেছে, চারিদিকে সব আলু টালু ছিল তো চারিদিকে আলু টালু সরিয়ে তারপরে দেখো রান্নার কাজটা এই যে মা শুরু করেছে। আর দেখো কাকু এসে, মানে আমাদের বাড়িতে যে কুটুম্ব আসার, <laughs> মানে আমার কাকু কাকিমা সবাই এসে গেছে। কাকু এসেই আগে পুকুর থেকে সুন্দর মৌটি মাছ ধরেছে, এত সুন্দর বড় বড় মৌটি মাছগুলো কি বলবো। আমি এখানে দেখো বেছে নিচ্ছি, আর প্রত্যেকটা মৌটি মাছের পেটে বীজ মানে ডিম, প্রত্যেকটা মৌটি মাছের, তো ওই জন্য একটুখানি খুব সাবধানে কাটতে হচ্ছে। আর আমার মা বাইরের ঘর করে একা রান্নাবান্না করে উঠতে পারছে না, বৌদি ওই দিকটা মেয়ে নিয়ে রয়েছে যেহেতু, আর মেয়েটা না আজকে খুব কাঁদছে আমার দাদার মেয়েটা, তো ওই জন্য খুব সমস্যা। আসলে কী বলতো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে না বাচ্চারা কোল চায়। তো সে যাই হোক, চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে নিই। এই যে এখানে পটল ভাজা হয়েছে, আর তেলাপিয়া মাছ এনেছিলো, এই যে তেলাপিয়া মাছের ঝোল হয়েছে, ঝোল নয় ঝাল বলবো, ঝাল হয়েছে বড়ি দিয়ে আলু দিয়ে। আর হচ্ছে আমার জন্য একটুখানি টক রান্না করেছে মা, একটুখানি আলাদা করে আর কি, অল্প অল্প নয়, ওটাও সকলের হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। খুব ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, নেক্সট ব্লগ অবশ্যই বড় হবে। তো এই যে দেখো মটরটা ভিজিয়ে দিয়েছিলাম, এনেছিলাম আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সাথে নেক্সট ব্লগ সুন্দর করে অবশ্যই আমি নিয়ে আসবো, যেহেতু শরীর পুরো ভালো হয়ে গিয়েছে। চলো বন্ধুরা, ভালো থেকো, টাটা।